এমন কিছু লোক আছে যাদের রোজা রাখার দ্বারা কোনো ফায়দা হয় না, যারা রোজা রেখে মিথ্যা ছাড়তে পারে না, গীবত ছাড়তে পারে না, পরনিন্দা ছাড়তে পারে না, অশ্লীল কথাবার্তা ছাড়তে পারে না, ঝগড়া ফাসাদ ছাড়তে পারে না এবং খারাপ কাজ ছাড়তে পারে না, তাদের রোজা রাখার দ্বারা কোনো ফায়দা হয় না। কারণ রোজার যে আসল যে সওয়াব, আসল যে বরকত থেকে তারা মাহরুম হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়েন। গীবত করা, এগুলি আমাদের মধ্যে আছে না নাই? গালিগালাজ করা, ফাহেসা কথা বলা, ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া। ভালো করে শোনেন, রোজা অবস্থায় কেউ যদি গীবত করে, গালিগালাজ করে, ঝগড়া ফাসাদ করে, টেলিভিশনে সিনেমা দেখে, গান দেখে, মুভি দেখে, মোবাইলে অশ্লীল ভিডিও দেখে, পর্নোগ্রাফি দেখে, মোবাইলে উলঙ্গ নারীদের ছবি দেখে, আছে না নাই? নাকি সব আল্লাহর ওলি? সব তো আল্লাহর ওলি নাকি? এই বদ অভ্যাস যদি থাকে, মোবাইলের দ্বারা বেশি যুবকরা আসক্ত হয়, রোজা অবস্থাও দেখে ফেলে, সাবধান। রোজা অবস্থায় কেউ যদি এরকম অশ্লীল কোনো কিছু দেখে অথবা গান বাদ্য শ্রবণ করে বা যে কোনো বড় ধরনের গুনাহে লিপ্ত হয়, এটা মাকরুহ, আপনার রোজার সওয়াব কমে যাবে, রোজার যে আসল যে বরকত, সেই বরকত থেকে আপনি মাহরুম হবেন। রসুল বলেছেন এই সমস্ত ব্যক্তিদের জন্য, মানলাম ইয়াদা কওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। এমন কিছু লোক আছে যাদের রোজা রাখার দ্বারা কোনো ফায়দা হয় না, যারা রোজা রেখে মিথ্যা ছাড়তে পারে না, গীবত ছাড়তে পারে না, পরনিন্দা ছাড়তে পারে না, অশ্লীল কথাবার্তা ছাড়তে পারে না, ঝগড়া ফাসাদ ছাড়তে পারে না এবং খারাপ কাজ ছাড়তে পারে না, তাদের রোজা রাখার দ্বারা কোনো ফায়দা হয় না। কারণ রোজার যে আসল যে সওয়াব, আসল যে বরকত থেকে তারা মাহরুম হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়েন। তো রোজার দিনে আমাদের সমাজে ঝগড়া ফাসাদ হয় কিনা, জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব হয় কিনা, বা দুনিয়াবি কোনো বিষয় নিয়ে আমরা ঝগড়া ফাসাদে লিপ্ত হই কিনা, গালিগালাজ করি কিনা, এটা করা যাবে? তাহলে রোজার সওয়াব কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এই মাকরু বিষয় থেকে আপনারা দূরে থাকবেন।